হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। দেখেন বোরহানের আব্বু সকাল সকাল কত কিছু বাজার করে আনছে। করলা, কচুরমুখী, দেশি কলমি শাক, পটল, বেগুন, ধুন্দুল, টমেটো, সবগুলো সবজি ভিজা ছিল, তাই আমি কাগজ থেকে বের করে দিলাম। এইটা ছিল সবজি। এখন দেখেন কত পদের মাছ নিয়ে আসছে। আমি আবার খুব বেশি বড় মাছ খেতে পারি না, তাই মাছ কিনলে বেশিরভাগ ছোট মাছই থাকে। মাছগুলো একদম ফ্রেশ তাজা ছিল। সবগুলা মাছ আমি ঢেলে নিলাম। ছোট মাছ খেতে যতটা সুস্বাদু, কাটতে ততটাই কষ্ট। ছোট ছোট চিংড়ি মাছও আনছে। কচুর মুখি দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে। আর এই গুড়া মাছটা মনে হয় বিলের। মোট 5 ধরনের মাছ আনছে। এই মাছ কাটতে আজকে আমার অর্ধেক দিন কেটে যাবে। ছোট মাছগুলা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিলাম। ছোট মাছ কাটলে বড় মাছ নষ্ট হয়ে যাবে, আর বড় মাছ কাটতে তো খুব বেশি সময় লাগে না, তাই বড় মাছ আগে কাটলাম আর ছোট মাছ রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ। আর এতগুলা মাছ একা একা কাটতে অনেক কষ্ট হয়। এই মাছগুলা কাটা শেষ হলে তারপরে ছোট মাছগুলা বের করে কাটবো। তারপর আবার সবগুলাই ছোট। কথা বলতে বলতে এইদিকে আমার সবগুলা মাছ কাটা শেষ। এবার পরিষ্কার করে ধুয়ে নিব। ঢাকায় থাকলে পরিষ্কার করে মাছ ধোয়াটা একটু কষ্টের ব্যাপার, কারণ মাছ পরিষ্কার করার মতো কোনো জায়গা থাকে না। দেশের বাড়িতে মাছ পরিষ্কার করে ধোয়া খুবই সহজ, কারণ কলপারে আলাদা করে জায়গায় থাকে মাছ ধোয়ার জন্যে। আর ওইখানে মাছ একটু ঘষা দিলে মাছগুলো একদম চকচক করে। এই যে দেখেন, এইটা আমি দেশে থেকে নিয়ে আসছি মাছ ঘষার জন্য। এইখানেও ভালোই পরিষ্কার হয়, কিন্তু একটু কষ্ট হয়। আমার মাছ ধোয়া প্রায় শেষের দিকে। এখন তেলাপিয়া মাছগুলো ধুলেই বড় মাছ ধোয়া শেষ হয়ে যাবে। তারপর ছোট মাছ কাটবো। বড় মাছ ধুয়ে ফ্রিজে রেখে দিছি, এখন চিংড়ি মাছ করতেছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।